manila হল ফিলিপাইনের রাজধানী ও অন্যতম প্রাচীন শহর। দক্ষিণ পূর্ব এশিয়ার এই শহরটি ইতিহাস, সংস্কৃতি ও আধুনিক জীবনের এক সুন্দর মিলনস্থল। প্যাসিগ নদীর তীরে অবস্থিত manila দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। ম্যানিলার ইতিহাস শুরু হয় স্পেনীয় শাসন আমলে 1571 সালে। প্রায় 3 শতাব্দী ধরে স্পেন ফিলিপাইন শাসন করেছে, যার স্পষ্ট ছাপ এখন ম্যানিলার স্থাপত্য ও সংস্কৃতিতে দেখা যায়। এই ইতিহাসের সবচেয়ে বড় নিদর্শন হল ইন্ট্রামুরোস। এটি ছিল স্পেনীয় আমলের প্রাচীন ঘেরা পুরনো শহর। এখানে সান আগুস্তিন চার্চ রয়েছে, যা ফিলিপাইনের সবচেয়ে পুরনো পাথরের গির্জা এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। ম্যানিলার আরেকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান হল রিজাল পার্ক। এটি জাতীয় বীর হোসে রিজালের নামে নামকরণ করা। ফিলিপাইনের স্বাধীনতা আন্দোলনে তার অবদান দেশের ইতিহাসে বিশেষভাবে স্মরণীয়। এই পার্কটি আজও স্থানীয় মানুষ ও পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। পর্যটনের দিক থেকে manila খুবই আকর্ষণীয়। manila বে তার সূর্যাস্তের জন্য বিশ্বজুড়ে পরিচিত। সন্ধ্যার সময় এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা অনেক পর্যটকের জন্য বিশেষ অভিজ্ঞতা। এছাড়া ন্যাশনাল মিউজিয়াম কমপ্লেক্সে ফিলিপাইনের ইতিহাস, শিল্পকলা ও সংস্কৃতির নানা দিক তুলে ধরা রয়েছে। শহরের আধুনিক রূপ দেখতে চাইলে মাকাতি ও বনিফাসিও গ্লোবাল সিটির কথা বলতে হয়। এখানে আধুনিক ভবন, শপিং মল, রেস্তোরাঁ ও নাইট লাইফ ম্যানিলাকে একটি প্রাণবন্ত মহানগর হিসেবে তুলে ধরে। সব মিলিয়ে manila শুধু একটি রাজধানী শহর নয়, এটি ফিলিপাইনের ইতিহাস, সংগ্রাম, সংস্কৃতি ও আধুনিক অগ্রগতির এক জীবন্ত গল্প। ইতিহাসপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের জন্য manila এক অনন্য।